লালকিল্লা মেট্রো বিস্ফোরণকে সামনে রেখে আনাড়া স্টেশনে কড়া তল্লাশি অভিযান। বৃহস্পতিবার আনাড়া রেলওয়ে স্টেশনে নিরাপত্তা জোরদার করতে যৌথভাবে তল্লাশি অভিযান চালায় আরপিএফ পোস্ট আনাড়া ও জিআরপিএস আনাড়া। তল্লাশি অভিযান পরিচালিত হয় স্টেশনের পার্কিং এলাকা, cycle stand, circulating area, platform, foot overbridge ও ট্রেনের ভিতর। ব্যবহৃত হয় trolley mirror, hand held metal detector ও ডোর ফ্রেম মেটাল ডিটেক্টর। সম্প্রতি দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে একটি গাড়িতে বিস্ফোরণ ঘটনার পরিপ্রেক্ষিতে এই অভিযান নেওয়া হয়, যাতে অনুরূপ কোনো ঘটনা এড়ানো যায়। স্থানীয় ঝাড়ুদার ও ড্রাইভারদেরও সন্দেহজনক কিছু চোখে পড়লে সঙ্গে সঙ্গে তথ্য দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আরপিএফ আনাড়া তত্ত্বাবধানে পরিচালিত এই অভিযানে যাত্রী ও স্টেশন চত্বরে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা হয়। আরপিএফ ও জিআরপিএস এর মধ্যে নিয়মিত সমন্বয় বজায় রেখে এমন ঘটনা প্রতিরোধে সক্রিয় নজরদারি চালানো হচ্ছে বলে জানানো হয়েছে। জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.